সপ্তম রোজা, সবাইকে জুম্মা মোবারক। দিনটা ছিল শুক্রবার। সেহরি খাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠতে উঠতেই দিনের 11:30, 10:30 বেজে যায়। তা আপনাদের ভাইয়া রেশন আনতে চলে গেছে। এর মধ্যেই আমি অফ ক্যামেরায় ঘর দুয়ার সুন্দর করে পরিষ্কার করে হাঁড়ি পাতিল যা ছিল সব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এটা আপনাদের সাথে আর শেয়ার করিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বড় হলেই মনে করেন যে আমার এই ভিডিও এডিটিং করা, তারপর আপনার ভয়েস ওভার দেওয়া, এগুলি আমার পক্ষে সময় হয়ে ওঠে না। সে আর ইফতারি বানানো লাগবে, এর জন্য আর কি আমি ভিডিওটা ছোট করেই ফেলছি। তো এখানে ভর্তুকির মাল ছিল, সব কিছুই আছে। সেমাই দিয়েছে 2 প্যাকেট, খেজুর আধা কেজি। তা এগুলি সব সুন্দর করে গুছিয়ে রাখছিলাম। তো এখানে এই যে তেল, 8 লিটার তেল ছিল, 4 কাঠের রেশন পায় আমাদের। তো এখানে চিনি 5 কেজি, 8 লিটার তেল, 8 কেজি ডাউল, 35 কেজি চাউল আর 30 কেজি গম। আগে গম দিত, তা এখন গমের পরিবর্তে আটা দেয়। আটাগুলি অনেক সুন্দর ফ্রেশ, খেতে ভালোই লাগে। তা আপনারা ভাবতে পারেন যে রেশন দেয় ভালো না বা খারাপ, আসলে না ভাইয়া আপুরা, রেশনগুলি অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন আটাগুলি একদম ফ্রেশ প্যাকেট করা আটা। তো এখানে আমি সব সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। তা আপনাদের ভাইয়া নামাজে চলে যাবে, সে গোসলে চলে গেছে। এর ফাঁকে আমি সব কিছু পরিষ্কার করে এগুলি বয়মে ঢালার জন্য রেডি হচ্ছিলাম। তো আমার রেডি হচ্ছিলাম। তা আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমি দেখতেছি যে আমার ভিডিওটা দুই একজন দেখছেন কিন্তু কেউ কমেন্ট করেন নাই। প্লিজ ভাইয়া আপুরা আপনারা একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, ভালো হয় কিনা বা খারাপ হয় কিনা, আমার ভয়েস আপনাদের ভালো লাগে কিনা, বা আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে কিনা। আমার ভয়েসে একটু সমস্যা হতে পারে, কথা উচ্চারণ একটু সমস্যা হতে পারে। যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনারা খারাপ দৃষ্টিতে নেবেন না। আশা করছি যে আপনারা ভালো দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দেবেন, কারণ আমি আপনাদের ছোট বোনের মতোই। আসলে এই যে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম আর ফাঁকে আপনাদের সাথে কথা বলতে বলতে কাজগুলো হয়ে যাচ্ছিল। তাই এখানে আমার ছোট ছেলে এসে দেখেন কেমন বিরক্ত দুষ্টামি করতেছিল।
তা যখন ভিডিওটা করি, ভিডিওটা করতে গেলে অনেক সময় লাগে, ভিডিওটা সময় লাগে না, এডিটিংটাই সময় লাগে। আর ভয়েস ওভার দিতে গেলে আপনাদের সাথে কি কথা বলবো, আপনারা কিভাবে কথাটা নেবেন বা কি আসে বিষয়, এটা আমি আসলেই অনেক নার্ভাস ফিল করি। নার্ভাস ফিল করি এই কারণে যে আপনারা যদি কমেন্টে কোনো কিছু আমাকে জানাতেন, বলতেন, কমেন্ট করতেন, তাহলে আমি কিন্তু আরেকটু সহজ হতে পারতাম। কিন্তু আপনারা ভিডিওটা দুই একজন দেখছেন ঠিকই, কিন্তু কেউ কমেন্টে আমাকে কোনো কিছু জানান নাই। তারপরও আমি যেভাবেই পারি, আমি সবার মতো সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, সবার মতো সুন্দর করে ঘর গোছানোটা দেখাতে পারি না, কিন্তু যতটুকুই আমি পারি আপনাদের সাথে চেষ্টা করে যাচ্ছি বা ভিডিওটা দেখাচ্ছি। যদি এর জন্যই বারবার বলতেছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো এখানে আমার সব গুছানো হয়ে যাচ্ছিল। আমরা মহিলারা এরকম মানুষ যে একটু সুন্দর করে গুছিয়ে রাখাটা পছন্দ করি। তারপরে সব কাজ নিজের হাতে যেন জিনিসটা যেখানে যেটা রাখি ওটা যেন তাড়াতাড়ি হাত দিতেই আমি পেয়ে যাই, এর জন্য সব কিছু গুছিয়ে রাখা। এই তো এখানে চিনিটা আমি ঢেলে নিব। চিনিটা একদম ফ্রেশ, কেউ ভাববেন না যে 2 নাম্বার জিনিস দেয়, না, রেশন অনেক ভালো, আগের চেয়ে ভালো হয়েছে। যখন আমার বিয়ে হয়েছিল তখন যে রেশনগুলি দিত, বিশ্বাস করবেন না, রেশনগুলি অনেক খারাপ ছিল। তো এখন যে রেশনগুলি দেয়, দিন যাচ্ছে পরিবর্তন হচ্ছে সব কিছু। চিনিগুলি একদম ফ্রেশ, একদম সাদা চিনি, লাল চিনিটা আমাদের দেয় না। তা এখানে ডাল দিয়েছে 1 নাম্বারটা, তেল দেয় 1 নাম্বারটা, দেখতেই পাচ্ছেন। আর আটা তো আপনাদের সাথে তো শেয়ারই করলাম। তো এখানে আমাদের চিনি বেশি লাগে না, চিনি যতটুকু লাগতেছে আমি বয়মে ঢেলে নেব। তা আমি গুড়ের শরবতটাই বেশি পছন্দ করি, আমার ছেলে মেয়ে সবাই গুড়ের শরবত পছন্দ করে, চিনিটা বেশি পছন্দ করে না। চিনিটা শুধু সাধারণত আমাদের এই সেমাইয়ের জন্যই রান্না করা বয়মে ঢালা হয়। এই বাকিটা ঢেলে মনে করেন আমি এখানে সুন্দর করে সব, আবার আমার বড় একটা ডাম আছে, সেই ডামে সুন্দর করে রেখে দেব। রেখে দেওয়ার পরে সুন্দর করে চাল আটা সুন্দর গুছিয়ে রাখলাম। গুছিয়ে রাখতে রাখতে আপনাদের ভাইয়া এখানে তাড়াহুড়া করতেছিল, এর জন্য আমি আর ভিডিওটা ধরলাম না। এখানে আবার এই যে তেল, আমি 2 লিটার তেল বোতলে ঢেলে নিচ্ছিলাম, কারণ রান্না যখন করি তখন ওই তেলটা ঢালতে যেন সুবিধা হয়, এর জন্য আমি আলাদা বয়মে ঢেলে নিচ্ছি। তো এখানে কথা বলতে বলতে যেখানে ইফতারি সব কিছু গুছিয়ে সুন্দর করে পরিবেশন করার জন্য টেবিলে নিয়ে আসছি। আসার পরে এই তো আমি সব গুছিয়ে নিচ্ছি। তো এখানে আজকে আমার মনটা অনেকই খারাপ, কারণ ছোট ছেলেটা রোজা ছিল, শুক্রবার বাবার সাথে নামাজ পড়তে গিয়েছে। মা নামাজ থেকে আসার সময় ও একটা তরমুজ নিয়েছে। তরমুজটা মাঝখানে যে কাটা থাকে না, ওই কাটা 4টার দিকে আমি ওকে বলছিলাম যে বাবা তুমি আর কোনো কিছুই করো না, তোমার রোজা কিন্তু হয়ে গেছে। তা আমি ওর জন্য সুন্দর করে সব কিছু রান্নাবাড়া করতেছিলাম, ইফতারি আয়োজন করতেছিলাম যে আমার ছোটো বাচ্চাটা রোজা থাকবে, রোজা আছে, তো ওর জন্য আমি সব কিছু রেডি করি। তা আমি গুড়ের শরবত বানাবো, বেলের শরবত বানাবো। তা এখন এখানে আমি রান্নাঘরে আসার পর দেখি যে ও তরমুজ খেয়ে নিছে। তা এখন আমি আগে বুঝতে পারছিলাম যে তরমুজ ও খাইছে, কিন্তু আমি বিশ্বাস করিনি। যখন তরমুজটা কাটতে গেছি তখন যাই দেখি যে তরমুজটা খাওয়া। তখন যে আমার এত রাগ হয়েছে হিসাব ছাড়া, কারণ তুই ছোট মানুষ, বয়স 4 বছর হয়েছে, 4 বছরের বাচ্চা একটা রোজা রাখছে অনেক কষ্ট করে, এখন 4টার মধ্যে তুই তরমুজটা খেয়ে ফেলছে। তো এখন এর জন্য মনটা খুবই খারাপ। আপনাদের ভাইয়ার সাথে রাগারাগি করতেছিলাম। তো এখানে রাগারাগি করতে করতে আপনাদের ভাইয়া বলতেছে যে রাগারাগি করো না, রোজা হালকা হয়ে যাবে। তারপরও কি করব বলে বোঝাতে পারতেছি না যে আমার এত খারাপ লাগছে, ও ছোট মানুষ সারা দিন না খেয়ে রোজাটা রাখছে, তো এখন শেষ মুহূর্তে এসে ও রোজাটা আর রাখতে পারলো না। তাই এই জন্য এইখানে এই যে শরবত ঢেলে পরিবেশন করছিলাম। আর ওর জন্য ওকে বলছিলাম যে তোমার জন্য আমি অনেক কিছু আয়োজন করতে চাইছি, কিন্তু আজকে আর তোমার জন্য কোনো কিছু আয়োজন করব না, তুমি আজকে শুধু এগুলোই খাবা। তো এখানে আমি শরবতটা ঢেলে রাখছিলাম। তাই ইফতারির টাইম হয়ে গেছে, ওজো টোজো করে সবাই ইফতারির টেবিলে বসে গেছি। বসে যাওয়ার পরে তো এখন ছেলে একটু মনটা খারাপ করছে, আপনাদের ভাইয়া বলতেছে থাক, ও ছোটো মানুষ আর কিছু বলো না। তো এখন ইফতারির জন্য আমরা সবাই রেডি হয়ে গেলাম। তো এখানে বুট, তারপরে মুড়ি মাখানোর জন্য সব কিছু রেডি করে রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখানে সব কিছুই রেডি করা ছিল, ভিডিওটা আর বড় করব না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।